পেট্রোপল দিয়ে খুব গেলে কাছে বাই রোডে যশত্ব গায়ে আমাদের তারা ওখান থেকে ভিজিট করে রিপোর্ট করতে পারে আমরা আজকে ওপারে থাকা মধুয়া বা সনাতনীদের আত্মীয়দের যারা গত কয়েকদিন উদ্বেগে ছিলেন তাদেরকে আশ্বস্ত করছি বিজেপি পরিষদীয় দলের পক্ষ থেকে বিরোধী দলনেতা এবং আমার সাথী এমএলএদের পক্ষ থেকে যে আমরা আপনাদের পাশে আছি অন্য কেউ থাকুক আর নাই থাকুক আমরা আপনাদের পাশে আছি এবং আমরা যে ডেপুটেশান দিলাম যাতে সাগর বিশ্বাসকে অপহরণের কথা ছিল আজকে ডেপুটি কমিশনার বললেন ওখানকার আইনশৃঙ্খলা বাহিনী ওনাকে জানিয়েছেন যে সাগর বিশ্বাসকে সুস্থ অবস্থায় অক্ষত অবস্থায় তাকে ফিরিয়ে আনা গেছে সেটাও ঘটেছে আজকে তাই আমাদের এখানে আশা আমি মনে করি ফ্রুটফুল হয়েছে অনেকটাই আমি আশা করব যে বাংলাদেশের যারা আইনশৃঙ্খলা দেখছেন মূলত সেনাবাহিনী সেখানে সব দেখছে না। আমি তাদেরকে আবেদন করব তারা যেন এই ধরনের বিষয়গুলো যথাযথ ব্যবস্থা নেন আর আমার সমগ্র মধুয়া সমাজ বৈষ্ণব সমাজ সনাতনীদের আশ্বস্ত করব যে আপনাদের কোনো ক্ষতি হলে হয়তো সরাসরি আটকাতে তৎক্ষণাৎ পাচ্ছি না কারণ বৈদেশিক নীতি রয়েছে অন্য দেশ আমাদের লিমিটেশান আছে কিন্তু আপনাদের বাড়িতে আগুন আর চোখে জল শরীরের রক্ত পড়লে আমরা সনাতনীরা এপার বাংলার যারা আছি আমরা চুপ করে থাকবো না বিগত দিনেও ছিলাম না আজকেও নেই ভবিষ্যতেও থাকবো না আমরা আপনাদের পাশে থাকব